তোমাদের জন্য বাছাই করা কিছু অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত, যেগুলো প্রায় বিভিন্ন চাকরির পরীক্ষাতে এসে গেছে এবং এই ধরনের অ্যারিথমেটিকগুলো অর্থাৎ পাটিগণিতগুলো তোমরা বিভিন্ন পরীক্ষাতে দেখে থাকবে, তোমাদের চোখে পড়বে। তো তোমরা অবশ্যই ক্লাসগুলি সম্পূর্ণ দেখবে এবং যেসব শর্টকাট মেথড, কনসেপচুয়াল মেথড তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে তোমরা অবশ্যই সেগুলো শিখতে পারবে এবং যদি কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্টস করবে। আর তোমাদের সম্পূর্ণ ডাউটসগুলো ক্লিয়ার খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলের মাধ্যমে করানো হবে। যেমন হোয়াইট বোর্ড ক্লাসগুলো যখন নিয়ে আসবো তোমরা ডাইরেক্ট কনসেপ্ট বেস বুঝতে পারবে। তো দেখো, প্রথম কোশ্চেন বলছে বার্ষিক সুদের হার কত হলে কোনো টাকা সুদ আসলে 10 বছরে দ্বিগুণ হবে। যখনই দ্বিগুণ থাকবে এখানে তখন এই দ্বিগুণ অথবা যদি তিন গুণ থাকতো তাহলে তার থেকে বিয়োগ 1 যখনই থাকবে। এগুলো কেন করবে তো সেগুলো আমরা যখন হোয়াইট বোর্ড ক্লাসগুলো নিয়ে আসবো তখন তোমাদের পুরো কনসেপ্ট পরিষ্কার হয়ে যাবে। এখন শুধু এটা জেনে থাকো যে এখানে যত গুণ বলবে তার থেকে 1 মাইনাস করবে, অর্থাৎ এখানে যদি দ্বিগুণ বলছে তাহলে আমরা 2 থেকে যদি 1 মাইনাস করি তাহলে কত থাকে 1 গুণিত, যেহেতু সুদের হার বের করতে হবে তো 100 করব। সুদের হার সবসময় তো 100-এই নিয়ে আসতে হয় পার্সেন্টেজে যেহেতু, বাই টাইমটা কত 10 বছর, তাহলে টাইম দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে 10% চলে আসবে। অপশন ডি আমাদের রাইট অ্যান্সার। তো এটা এইভাবেই করবে। এখানে যদি 5 গুণ থাকতো, বলতো যে 5 গুণ, তাহলে 5 থেকেও 1 মাইনাস করে দিতাম, তাহলে কত থাকতো 4 গুণিত 100 ডিভাইড করে দিতাম এই 10 বছর দিয়ে, তাহলে 10 10, তাহলে 40% অ্যান্সার চলে আসতো। তো এর যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা তোমরা শিখতে পারবে আমাদের চ্যানেলের মাধ্যমে, যুক্ত থাকো, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য এই হেল্পটুকু আমরা অবশ্যই করব। তো নেক্সট কোশ্চেন দেখি, 20% দাম বাড়ায় 1 কেজি চায়ের দাম হয় 180 টাকা, আগে 1 কেজি চায়ের দাম কত ছিল? তোমরা এই যে 1 কেজি 1 কেজি এটাতে একটু তোমরা কনফিউজড হবে। তোমরা মনে করো যে 1 কেজি যে সমপরিমাণই রয়েছে, এই সমপরিমাণটা তোমরা মনে করো যে এটা নেই, তাহলে দেখবে যে কোশ্চেনটা আরও তোমাদের কাছে সহজ হয়েছে। অর্থাৎ নাকি যে 20% দাম বেড়েছে, বেড়ে হয়েছে 180 টাকা, তাহলে আগে ওই জিনিসটার দাম কত ছিল? তাহলে আগে যখনই বলবে বর্তমান দাম অর্থাৎ 180 টাকা ইন্টু প্রথমে যদি বের করতে বলে 100-এ বের করবে, 100-এ অর্থাৎ 100 বাই এই 180 টাকাটা কি করে এসছে, 20% দাম বাড়ার পরে এসছে। তাহলে যদি 20% দাম বাড়ায় আসে তাহলে 100 প্লাস 20 120 চলে আসবে, ঠিক আছে। তো 0 0 আউট করে দাও, এটা 3 চলে আসবে, এটা 2 চলে আসবে, এটা 50 চলে আসবে। তো 150 অপশন নাম্বার ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টস করবে, কিন্তু কমেন্টসটা করার আগে ভিডিওটি অবশ্যই একটু রিমাইন্ড করে পুনরায় দেখে নেবে, দেখে নিয়ে তারপরেও যদি ডাউটস থাকে তো অবশ্যই কমেন্টস করবে। নেক্সট কোশ্চেন দেখো, 3.1 হাফ ও 5.1/4 সংখ্যা দুটির গসাগু কত হবে? গসাগু তো আগে যেহেতু এটা মিশ্র ভগ্নাংশে, তো আমরা প্রকৃত ভগ্নাংশে নিয়ে আসি। এটা যদি প্রকৃত ভগ্নাংশে নিয়ে আসি তাহলে আমাদের চলে আসবে 7/2, আর এটা চলে আসবে 21/4। তো তোমাদের খুবই ইজি হলো। এটা যেহেতু ইজি তোমরা 7 21 দেখেই বুঝতে পারছো, কিন্তু আরও যদি কঠিন দিত বা বড় বড় সংখ্যা দিত তোমরা করতে এই টাইপের ভগ্নাংশের অনেক টাইম লাগিয়ে দিতে। তো কনসেপ্ট আজকে পরিষ্কার করে নাও কিরকম করে করবে। দেখো, যদি ভগ্নাংশের গসাগু বের করতে বলে তাহলে কি লব, অর্থাৎ কোনো ভগ্নাংশ যদি হয় তাহলে সেটার উপরেরটা লব হয়, নিচেরটা হর হয়, তাই তো? এটা তো তোমরা প্রত্যেকেই জানো। তাহলে এই লবের হচ্ছে গসাগু করতে হবে আর হরের হচ্ছে লসাগু করতে হবে যদি গসাগু বের করতে বলে। তাহলে যদি লবগুলোর গসাগু বের করতে হয় তাহলে লব কত রয়েছে? 7 আর 21, 7 আর 21-এর গসাগু কত হবে? 7ই হবে, তাই তো? তো তোমাদের আর কিচ্ছু করার নেই, যদি এটাতে সহজ তোমরা করতে পারবে, পুরোটা করতে পারবে, কিন্তু যদি আরো ডিফিকাল্টি ভগ্নাংশ থাকতো তাহলে তোমাদের অসুবিধা হতো। তো যখনই দেখলে যে আমার গসাগু অর্থাৎ উপরে 7 চলে এসছে, তো তোমরা অপশন দেখবে এটাতে উপরে 7 নেই, এটাতে রয়েছে অপশন বি রাইট করলাম, অপশন সিতে নেই, অপশন ডিতে নেই, তাহলে অপশন বি আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল। কেন আমরা পুরোটা করে সময় নষ্ট করব? এক এক সেকেন্ড ওখানে মূল্যবান পরীক্ষার হলে। তো তোমরা এভাবে এগোতে পারো, এগুলো তোমাদের কনসেপচুয়াল একটা ধারণা। তো নেক্সট কোশ্চেন দেখি, বলছে তিনটি সংখ্যার অনুপাত 5:7:12 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যার চেয়ে 50 বেশি। সংখ্যা তিনটির যোগফল নির্ণয় করো। দেখো তোমরা কিভাবে করবে। কি বের করতে বলছে? সংখ্যা তিনটির যোগফল, অর্থাৎ সংখ্যা তিনটি তো আমরা জানি না, অনুপাতগুলি জানি, তাহলে অনুপাতের যোগফল করে দাও। তাহলে অনুপাতগুলির যোগফল যদি করো, এই তিনটে অনুপাতের যোগফল যদি করো তাহলে কত চলে আসবে? 24। তাহলে 24 লিখে দাও, গুণ পুরোটা করতে হবে না, দেখো গুণ এখানে কত বেশি রয়েছে 50, এই 50ই এখানে আমরা লিখে দেব। এবার কি করব, এই 50টা কি করে আসলো সেটা দিয়ে ডিভাইড করব। বলছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল, তাহলে প্রথম আর তৃতীয় সংখ্যাটার যোগফল করো। প্রথম সংখ্যা এটা, তৃতীয় সংখ্যা এটা, তাহলে 12-র সঙ্গে 5 যোগ 17, তো এই দুটো সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যার চেয়ে, অর্থাৎ এই যে দ্বিতীয় সংখ্যার চেয়ে একটা ডিফারেন্স, তো এটা মাইনাস করে দাও, তাহলে কত থাকবে 10, তাহলে 10 দিয়ে আমরা ডিভাইড করে দেব, তাহলে 5 24 অর্থাৎ 120 ইকুয়াল 120 আমাদের অ্যান্সার চলে আসবে, option number B. Next question দেখো, যদি 15 জন মজুর 5 দিনে 18 বিঘা জমির ধান কাটতে পারে, তবে 10 জন মজুর কত দিনে 24 বিঘা জমির ধান কাটতে পারবে? অর্থাৎ তোমরা একটা ফর্মুলা জেনেছো যে M1 into D1 into T1 by W2, অর্থাৎ দেখো 15 জন গুণ 5 দিনে কি করছে 18 বিঘা, 18 বিঘা জমির ধান কাটছে, ইকুয়াল কি করব 10 জন মজুর কত দিনে, অর্থাৎ ডেটা বের করতে হবে, ডে করে দিলাম বাই 24 বিঘা জমির ধান, অর্থাৎ 24টা এখানে করে দাও। তাহলে সলভ করো, 5 দিয়ে এটা 2, 2 দিয়ে এটা কাটো 12, এবার এই নিচে নিচে কাটাকাটি করো, তাহলে এখানে আসবে 3, এখানে আসবে 2, তাহলে এই 3 দিয়ে আবার এই 15 কাটো 5, তাহলে কত চলে আসবে 5 দুগুণে D equal 5 into 2 10, অর্থাৎ 10 দিন তাদের সময় লাগবে। অপশন নাম্বার ডি আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেনটা দেখো, এটা একটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। বলছে কত বছরে কোনো মূলধনের সুদ 5% হারে সবৃদ্ধি মূলের 2/5 অংশ হবে। তো তোমরা এটা একটু ভিডিওটি পজ করে নিজেরা করে দেখতে পারো চেষ্টা, যে তোমাদের অ্যাকুরেট অ্যান্সার আসে কিনা, নিজেরা ট্রাই করে দেখতে পারো। তো আমরা এগিয়ে যাচ্ছি। দেখো কত বছরে কোনো মূলধনের, তাহলে আমরা মূলধনটা জানি না, মূলধনটা কি আমরা 100 ধরে নিলাম, এবার এখানে দেখো মূলধনও জানি না, সুদ কত সেটাও জানি না, কিন্তু এখানে একটা ওয়ার্ড বলে দিয়েছে সব বৃদ্ধি মূলের 2/5 অংশ হবে। তো 100 এর আমরা যদি 2/5 করি যেহেতু মূলধনের, তো এটা 20 আসবে, অর্থাৎ 20 দুগুণে 40। এই যে 40টা, এই 40টাই হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, অর্থাৎ সরল সুদ 40। এবার 100 যদি সবৃদ্ধি মূল ছিল, তাহলে 40 যদি 100-র মধ্যে সুদ হয়, তাহলে আমাদের পি অর্থাৎ মূলধন কত, 100 মাইনাস যদি আমরা 40 করি তাহলেই আমাদের মূলধনটা আসবে, অর্থাৎ 60। তাহলে 60 টাকা ছিল আমাদের আসল, 40 টাকা সুদ, সুদের হার 5%, ব্যাস টাইমটা বের করতে পারবো। তাহলে ফর্মুলাটা কি, I equal to PRT by 100, অর্থাৎ I into 100 মানে 40, এখানে I into 100 করে দেব, ডিভাইড করে দেব 60, অর্থাৎ আসল গুণ সুদের হার কত 5%, অর্থাৎ 5 দিয়ে। তাহলে 0 0 আমরা কাটি, 2 দিয়ে 2 0, এখানে 3 আসবে, এখানে 5 দিয়ে এখানে 20, অর্থাৎ 40/3, 40/3 অর্থাৎ 16 পূর্ণ 3 16, সরি 16 নয়, 3 13 39 বাই 1/3, অর্থাৎ অপশান নাম্বার ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, খুবই ইম্পর্টেন্ট। 6টি আম 5 টাকায় কিনে 5টি আম 6 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো তোমরা এই টাইপের অঙ্কগুলো এভাবে সাজিয়ে নেবে। দেখো 5 টাকায় কিনছে কটা, 6টা, আবার 6 টাকায় বিক্রি করছে কটা, 5টা। তাহলে এই দুটো ফার্স্টে গুণ করো, এই দুটো ফার্স্টে গুণ করো। এই মেথডকে বলে বাটারফ্লাই মেথড। তো 6 6 36, তো 36 থেকে এই দুটোর গুণ মাইনাস করো, 5 5 25। তাহলে যদি 36 থেকে 25 আমরা মাইনাস করি, 25 যদি মাইনাস করো তাহলে কত আসবে, 11। তাহলে 11 বাই 25, তাহলে 25টা বিক্রি করে তার লাভ হয়েছে 11টা, তাহলে 100-তে কত হবে, তাহলেই পার্সেন্টেজ। তাহলে 25 দিয়ে সলভ করো 4, তাহলে 4 ইন্টু 11 44%। তো অপশান নাম্বার ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, দেখো খুবই ইম্পর্টেন্ট এবং কনসেপ্ট বেস কোশ্চেন, তোমরা কি করে সলভ করবে।
কোন ভগ্নাংশের লব থেকে 1 বিয়োগ করলে ভগ্নাংশটি 3/4 হয় এবং হরের সঙ্গে 6 যোগ করলে হাফ হয়, ভগ্নাংশটি নির্ণয় করো। দেখো এখানটায় তোমরা এক্স ওয়াই ধরে ভগ্নাংশ কেন করবে, এখানে যেহেতু চেয়েছে কোন ভগ্নাংশের, অর্থাৎ ভগ্নাংশটা এখানে এও হতে পারে, বিও হতে পারে, সিও হতে পারে, ডিও হতে পারে। তোমরা কেন এক্স ওয়াই ধরে করবে, এখানে তো ভগ্নাংশটা বলেই দিয়েছে যে এর মধ্যেই আছে ভগ্নাংশটা, তোমরা খুঁজে বের করো। এবার তোমাদের মেথডটা শিখিয়ে দিই কি বলছে এখানে। দেখো লব থেকে 1 বিয়োগ করলে ভগ্নাংশটি 3/4 হয়, অর্থাৎ ভগ্নাংশটার লব, লব কোনটা, এই উপরেরটা, উপরের গুলো তো লব, তাহলে কোন ভগ্নাংশটার থেকে আমরা এক লব যদি 1 বিয়োগ করি 3/4 হয়। দেখো 7 থেকে অপশন এ চেক করি আগে, 7 থেকে যদি 1 মাইনাস করি তাহলে 6 আসে বাই 8, অর্থাৎ হরের কিছুই করেনি, তাহলে 8 বসিয়ে দিই। আমরা যদি সলভ করি দেখো 3/4 আসছে, তাহলে এই কন্ডিশনটা স্যাটিসফাইড হয়ে গেছে। এবার আরেকটা কন্ডিশন কি বলছে, হরের সঙ্গে 6 যোগ করলে হাফ হয়, অর্থাৎ হর মানে এই নিচের গুলোর সঙ্গে যদি, তাহলে এই অপশনটা যেহেতু আমাদের প্রথম কন্ডিশন স্যাটিসফাইড, তো দ্বিতীয় কন্ডিশনটা দেখি, অর্থাৎ প্রথম লবের কোনো চেঞ্জ হয়নি, তাহলে 7 বাই 6 যোগ করছে, 8-এর সঙ্গে যদি 6 যোগ করি আমরা কত থাকে 14, তাহলে 7 দুগুণে 14, অর্থাৎ হাফ হাফ আসছে। তাহলে আমাদের এই সেকেন্ড কন্ডিশনটাও স্যাটিসফাইড হয়ে গেছে। তাহলে আমরা কেন পুরোটা করতে যাব, তো অপশন এ তো আমাদের রাইট অ্যান্সারই হয়ে গেছে। বাকি একটা থেকেও দেখবে তোমরা এই দুটো কন্ডিশন একটাও অ্যাপ্লাই হবে না। যেমন এটার থেকে যদি আমরা 7 থেকে 1 মাইনাস করি তাহলে এখানে 6 আসছে বাই 9, তাহলে এটার থেকে আমাদের কত আসবে, 2 আসবে বাই 3 আসবে, কিন্তু আমাদের কত আসতে হবে এই কন্ডিশনে 3/4, তাহলে এই কন্ডিশনই তো স্যাটিসফাইড হলো না। আবার এটা দেখো 6 থেকে 1 মাইনাস অর্থাৎ 5 আসবে বাই হর যেরকম রয়েছে সেরকমই থাকবে, তাহলে এটাও স্যাটিসফাইড হলো না। এটা দেখো 1, 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে 1 বাই 3, তাহলে 1-এর 3 আসছে, এই কন্ডিশনও স্যাটিসফাইড হলো না। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে করতে হবে। তো হয়তো এই ক্লাসগুলোতে তোমাদের কনসেপ্ট পরিষ্কার হয়েছে, যদি কোনো ডাউটস থাকে অবশ্যই তোমরা কমেন্টস করতে পারো, কেননা আমরা ডাউটসগুলো নোটস করে রেখে রেখে পরবর্তীতে যখন লাইভ হোয়াইট বোর্ড ক্লাসগুলো তোমাদের নিয়ে আসবো, পুরোপুরি তোমরা মনে করবে যে তোমরা কোনো সেন্টারে বসেই পড়াশোনা করছো। তো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই ভিডিওর নিচে দেখো লাল রঙের সাবস্ক্রাইব বোতাম রয়েছে, বোতামটি প্রেস করো এবং পাশে একটি ঘন্টা আইকন মতন আসবে, ঘন্টা আইকনটিও প্রেস করে দাও, তাহলে কি পরবর্তী নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাবে এবং সাথে সাথে ক্লাসগুলো অ্যাটেম্প্ট করতে পারবে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে নাও, আর যদি লাইক বাটনটি প্রেস করে না থাকো তাহলে অবশ্যই লাইক বাটনটি প্রেস করে দাও, আর সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, তাহলে আমাদের চ্যানেলটি একটু বড় হবে, পরিবারটা বড় হবে। তো তোমাদের জন্য আরও নিত্য নতুন ইউনিক মেথডগুলো তোমাদের জন্য প্রোভাইড করতে পারবো। তো চলো, সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ।